আমরা সকলেই ছিলাম। গভীর রাত পর্যন্ত ভোট হয়েছিল। বহু লোক চেয়েছিল সোমেনবাবু যেন হেরে যায়, আবার বহু মানুষ চেয়েছিলেন সোমেনবাবু যেন জেতে। সোমেনবাবু 27টি ভোটে জয়লাভ করে প্রমাণ করে দিয়েছিলেন বাংলার কংগ্রেস, কংগ্রেস কর্মীরা তাকে ভালোবাসে। কেন? এই শিয়ালদা কনস্টিটিউয়েন্সি বিধানসভা এলাকায় এমন কোনো বাড়ি আছে যে বাড়ির লোক সোমেন মিত্রের কাছ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হয়নি? আমি তো দেখিনি, অন্য বক্তারা নিশ্চয়ই বলবেন। তাই আমি একটি কথা আপনাদের কাছে বলছি, প্রতিটি মানুষের বাড়িতে যাওয়া, তাদের উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করার মধ্যে দিয়ে একটা অদ্ভুত রকমের সম্পর্ক তিনি তৈরি করে নিয়েছিলেন, যেটি একান্ত আত্মীয়তার সম্পর্ক। বিরোধ সত্যিই তৈরি হয়েছিল একটা সময়। সেই কাহিনী বলতে গেলে অনেক সময় লাগে, কেন কংগ্রেস দলটা খণ্ডিত হয়ে গেল। যারা সেদিন সোমেন বাবুর দিকে আঙুল তুলেছিলেন, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছে যে তাদের দৃষ্টিভঙ্গি সেদিন ভুল ছিল। সোমেনবাবু কি বলেছিলেন? সোমেনবাবু বলেছিলেন, সর্বভারতীয় কংগ্রেস কখনো বিজেপির সঙ্গে হাত মেলাবেন না। কিন্তু সোমেনবাবুর বিপক্ষে যারা ছিলেন, তারা বলেছিলেন বিজেপি অচ্ছুত নয়। সেদিন যারা আঙুল তুলে সোমেনবাবুকে বিদ্রূপ করেছিলেন, আজকে তারাই চিৎকার করে বিজেপির বিরুদ্ধে কথা বলেই চলেছে। আমার মনে আছে, যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম। আমি তখন শ্রীরামপুরের সাংসদ। আমি সেকেন্ড ব্রিজের কাছে যখন, তখন সোমেন মিত্রের ফোন এলো, সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে যে you have to do it, ওকে তোমায় এক্সপেল করতে হবে, কারণ আমরা করেছি। আমি সোমেনকে বলেছিলাম, তুমি করো না, কিছুতেই করো না।
কিন্তু সোমেনের উপরে এমন চাপ তৈরি হয়েছিল যে তাকে করতে বাধ্য হতে হয়েছে। আর প্রায়শ্চিত্তটা সেই জন্যে কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে। আমি জানি না এই খাত থেকে আমরা কখন কিভাবে উঠে আসব, কিন্তু আজকের এই সভায় তার মর্মর মূর্তির সামনে দাঁড়িয়ে আমি স্পষ্ট কণ্ঠে একটা কথা বলতে চাই। দেখুন, কোনো মানুষই সর্বাঙ্গ সাদা হতে পারে না, ভালো হতে পারে না। সব মানুষের ভেতরে কালো এবং সাদা উভয়ই থাকবে। সাদা এবং কালোর মাঝখানে গে অংশটাও থাকবে। কিন্তু মানুষকে শুধুমাত্র কালো রূপে চিহ্নিত করলে সমাজ, প্রকৃতি কিন্তু তিনি যিনি হন না কেন ক্ষমা করবে না। তাই আমি পরিষ্কারভাবে বলি যে সোমেন মিত্রের কাছ থেকে আপনারা এই শিক্ষাটা নেবেন, মানুষের সঙ্গে মিশ্রিত হবে, মানুষ যাতে আপনাকে বন্ধু হিসাবে পায়, নির্ভরযোগ্যতা আপনার কাছ থেকে পায়, রাত বিরতে ফোন করলে যেন আপনাকে পায়। আসুন আমরা সেই সম্পর্কটা গড়ে তুলি। তাহলে পরে আমি আশা করব আমাদের দল নিশ্চয়ই ঘুরে দাঁড়াতে পারবে। আমি আশা করি শুভঙ্কর সরকারের নেতৃত্বে বাংলায় কংগ্রেস নতুন যুবশক্তির উত্থানের মধ্যে দিয়ে একটি গতিপথ নিশ্চয়ই নিশ্চিত করতে পারবে। আমি নিশ্চয়ই এটা আশা করি, কোনো জিনিসই কিন্তু অনন্তকালের জন্য স্থায়ী হতে পারে না। একদিন অনেকের ধারণা ছিল বামপন্থী রাজনীতির ক্ষয় হবে না, প্রমাণিত হয়ে গেছে ক্ষয় হয়। আজও বলছি, যারা মনে করছেন তৃণমূলের এই সরকার এবং নরেন্দ্র মোদীর সরকার অনন্তকালের জন্য স্থায়ী হবে, তারা শুনে রাখুন, প্রকৃতির বিধানে আজ যারা আছেন সিংহাসনে, প্রকৃতির বিধানে তাকেই কিন্তু নেমে মাটিতে বসতে হবে একদিন। এইটাই কিন্তু প্রকৃতির নিয়ম, এইটাই ইতিহাসের নিয়ম। আমি সোমেনবাবুকে কখনোই খুব একটা আড়ম্বরপূর্ণ জীবনের মধ্যে দেখিনি। তিনি ব্যক্তি জীবনে যে পেয়েছেন অসংখ্য ভালোবাসা, সেটাই তার জীবনের শেষ পাওয়া বলে আমি মনে করি। মৃত্যু তো মানুষের জীবনে আসবেই, কেউ বলতে পারে না আমি চিরকাল বেঁচে থাকব। সোমেনবাবুকেও এমনিভাবে একদিন চলে যেতে হয়েছে, শূন্যতা তৈরি হয়েছে। আশা করি এই শূন্যতা নিশ্চয়ই পূরণ হবে। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আসুন কাঁধে কাঁধ মিলে সবাই মিলে একসঙ্গে যাত্রা শুরু করি। নিশ্চয়ই আমরা we shall overcome someday. ধন্যবাদ।